মুর্শিদাবাদ হিংসার জেরে স্বাধীনতার পর প্রথমবার পশ্চিমবঙ্গে ভিটামাটি ছাড়া হতে হয়েছে হিন্দুদের। সে কথা মনে করিয়ে মালদায় দাঁড়িয়ে Hindu ঐক্যের আহ্বান জানালেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. মঙ্গলবার ইংরেজবাজারে বজরংবলী মূর্তির উন্মোচন করে পদযাত্রায় অংশগ্রহণ করেন শুভেন্দুবাবু। গেরুয়া ধ্বজ হাতে সেই পদযাত্রায় অংশগ্রহণ করেন হাজার হাজার মানুষ।
তাই Hindu সমাজকে ঐক্যবদ্ধ হতে হবে। কেউ বা কারা বলেন ধর্ম যার যার উৎসব সবার। এই রাজ্যের বিরোধী দলনেতা যিনি Hindu ধর্মে বিশ্বাসী, তিনি বলেন ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্ব তার তার।
মঙ্গলবার ইংরেজবাজারের রঘুনাথ মন্দিরে পঁয়ত্রিশ ফুট উঁচু বজরংবলীর মূর্তির আবরণ উন্মোচন করেন শুভেন্দুবাবু। তার আগে বিরোধী দলনেতা বলেন, Hindu সংখ্যালঘু হয়ে গেলে ধর্ম যার যার উৎসব সবার, এটা আর চলে না। তখন মঠ মন্দির কাসর ঘন্টা সব বন্ধ হয়ে যায়।
এরা সব সময় হিন্দুদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে এবং জনসংখ্যা বেড়ে যাওয়ার পরে ধর্ম নিরপেক্ষতা, সংবিধান, সেকুলারিজম, ধর্ম যার যার উৎসব সবার, এসব তখন চলে না। তখন আমাদের মঠ মন্দির কাঁসর ঘন্টা সব বন্ধ করা হয়।
সব ধর্মেরই মানুষদেরই নিজ নিজ দেশ রয়েছে, কিন্তু হিন্দুদের একমাত্র আশ্রয়স্থল ভারতবর্ষ। তাই এখানে Hindu ঐক্য দরকার। ধর্ম রক্ষতি রক্ষিত, এর কথাও ফের স্মরণ করান তিনি। ধর্ম রক্ষার কাজ সকলকে করতে হবে বলেও জানান শুভেন্দুবাবু।
যে অন্য ধর্মের অনেক দেশ রয়েছে, সব ধর্মের জন্য, ইসলাম ধর্মের অনুসারী, খ্রিস্ট ধর্মের অনুসারী, বুদ্ধিস্টদের জন্য অনেক দেশ রয়েছে, কিন্তু হিন্দুদের একমাত্র আশ্রয়স্থল ভারতবর্ষ। তাই এই ভারতবর্ষে হিন্দুদের ঐক্যবদ্ধ এবং একতা দরকার রয়েছে। এটা শুধু আমার কথা নয়, আমাদের ধর্মগ্রন্থ গীতাতে লেখা আছে, ধর্ম রক্ষতি রক্ষিত। ধর্ম রক্ষার কাজটা আমাদের সকলকে করতে হবে।
Suvendu Adhikari জানান, দেশভাগের পরে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিলেন Hindu সনাতনীরা।
ধর্ম রক্ষার কাজ কেন প্রয়োজন? বিভীষিকাময় দেশ ভাগ হলো উনিশশো সাতচল্লিশে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত যদি কারা হয়ে থাকে, Hindu সনাতনীরা হয়েছেন।
বাংলাদেশে হিন্দুদের ওপর সন্ত্রাস নিয়েও সরব হন তিনি। শুভেন্দু জানান, স্বাধীনতার সময় বাংলাদেশে Hindu জনসংখ্যা ছিল তেত্রিশ শতাংশ, উনিশশো একাত্তর সালে তা হলো বাইশ শতাংশ, বর্তমানে তা কমে দাঁড়িয়েছে সাত শতাংশে। হিন্দুদের মঠ মন্দিরগুলো সেখানে আক্রান্ত হচ্ছে বলেও জানান তিনি।
একটু কাছেই বাংলাদেশের বর্ডার, একদম কাছেই চাপাই নবাবগঞ্জ, আমরা দশ বারো কিলোমিটার দূরে বর্ডারের আছি। আমাদের সেখানে উনিশশো সাতচল্লিশে Hindu জনসংখ্যা ছিল তেত্রিশ পার্সেন্ট, একাত্তরে নেমে হলো বাইশ পার্সেন্ট। আজকে সেখানে Hindu জনসংখ্যা সাত পার্সেন্ট হয়ে গেছে। সেখানে ধুতি পরা মানা, মাথায় শিখা রাখা যাবে না, কপালে চন্দন পরা যাবে না, গলায় তুলসীর মালা রাখা যাবে না, মহিলাদের শাঁখা পলা সিঁদুর রাখা যাবে না। Hindu মঠ ও মন্দির তছনছ করে দেওয়া হয়েছে।
সম্প্রতি Malda জেলায় সনাতনীদের ওপর একাধিক হিংসার ঘটনা ঘটেছে। মোথাবাড়ি হিংসায় বেছে বেছে পোড়ানো হয়েছে হিন্দুদের দোকান ও বাড়ি, এমনটাই অভিযোগ বিজেপির। জেলার বিভিন্ন গ্রামে হিন্দুরা তাদের ধর্মীয় উপাচার পালনে বাধা পাচ্ছেন বলেও অভিযোগ করেছে বিজেপি। আর সেই জেলায় দাঁড়িয়েই শুভেন্দুবাবুর Hindu ঐক্যের ডাককে আলাদা তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, madhyom.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।